950 বছর হায়াত পেয়েছেন নূহ নবী। তার দাওয়াতি কাজের ভিতরে কোনো ত্রুটি ছিল না, তার দাওয়াতি কাজের ভিতরে কোনো অলসতা ছিল না। 950 বছর দাওয়াতি কাজ করে মাত্র কালেমার ছায়াতলে এসেছিলেন মাত্র 80 জন। বলি কয়জন? হায়াত পাইছে কত? 950, মানে 950 বছর হায়াত পেয়ে দাওয়াতি কাজে কালেমার তলে এসেছিলেন মাত্র 80 জন। ঠিক এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল হুদের 36 নং আয়াতটি আল্লাহ নাজিল করেন, ওয়া উহিয়া ইলা নূহিন আন্নাহু লান ইউমিনা মিন কওমিকা। ওগো নবী নূহ, আপনি হতাশ হয়েন না, আপনার কওমের উপর যে দাওয়াতি কাজ আপনি চালিয়েছেন, আমি আপনার দাওয়াতি কাজে সন্তুষ্ট আছি, আপনি হতাশ হয়েন না। ইল্লা মান কদ আমানা ফালা তাবতাইস বিমা কানু ইয়াফআলুন। ইতিপূর্বে আপনি যাদেরকে দাওয়াত দিয়েছিলেন এরা ছাড়া আর কোন লোক নতুন করে ইসলাম গ্রহণ করবে না। ওগো নবী নূহ, আপনি হতাশ হইয়েন না, যারা কালিমার স্বাদ পেয়েছে এরা ছাড়া আর কেউ কালিমার তলে আসবে না, আপনি হতাশ হইয়েন না। নূহ নবীর মন খারাপ, কি জবাব দিব আল্লাহর কাছে? 950 বছর হায়াত পেয়েছি, কিন্তু আমার দাওয়াতি কাজে মাত্র 80 জন লোক আমি ইসলামের ছায়া তলে আনতে পেরেছি, আল্লাহর কাছে কি জবাব দিব? তখনই আল্লাহ 36 নং আয়াত সূরা হুদের ভিতরে আল্লাহ নাজিল করেন, না না নবী, আপনি মন খারাপ করবেন না, আপনার দাওয়াতি কাজে কোনো ত্রুটি ছিল না, আপনার দাওয়াতি কাজে কোনো অলসতা ছিল না, আপনি দাওয়াতি কাজ করেছিলেন। মূলত ওরা যতই চেষ্টা করুক ওরা কেউ ঈমান আনবে না, ওদের কপালে ঈমান নেই, ওদের কপালে ঈমান নেই। এখন নূহ নবী, আমি আপনাকে একটা পরামর্শ দিচ্ছি, আপনি কি করবেন? ওয়াসনাইল ফুলক, আপনি একটা নৌকা বানান। আল্লাহু আকবার বলতেন না? আল্লাহ রাব্বুল আলামিন আদেশ করছেন নূহ নবীকে, ওয়াসনাইল ফুলক, ও নবী আপনি একটা নৌকা তৈরি করেন, কিস্তি তৈরি করেন। এখন বলেন তো, নূহ নবী যে নৌকা তৈরি করবে, কিস্তি তৈরি করবে, নূহ নবী এটা কিভাবে বানাবে, কেমনে বানাবে, আল্লাহ কিছু বলেন নাই। এটার দৈর্ঘ্য কত হবে, প্রস্থ কত হবে, আল্লাহ রাব্বুল আলামিন শুধু বলছেন ওয়াসনাইল ফুলক, ও নবী, আপনি একটা নৌকা বানান, তবে কিভাবে বানাবেন? বিআয়ুনিনা, আমার তত্ত্বাবধানে, আমি রবের তত্ত্বাবধানে আপনি একটা নৌকা বানান। ওয়া ওয়াহইনা, আমার ওহির মাধ্যমে আমি আপনাকে জানিয়ে দিব এই নৌকাটার দৈর্ঘ্য কত হবে, এই নৌকাটার প্রস্থ কত হবে, আমি আপনাকে জানিয়ে দিব। বলেন আল্লাহু আকবার। আরো জোরে বলে আল্লাহু আকবার। আল্লাহ বলেন, ও নবী, আপনি নৌকা বানানো শুরু করেন, কাজ শুরু করেন, কাঠ রেডি করেন, নৌকাটা কত বড় হবে আমি আল্লাহ আপনাকে দিক নির্দেশনা দিব, আপনি কোনো চিন্তা করবেন না। ওয়ালা তুখাতিবিনি ফিল্লাযীনা যালামু ইন্নাহুম মুগরাকুন। তবে খবরদার, আপনি যে নৌকা বানাবেন ওই নৌকার ভিতরে একজন জালিমকেও আপনি নৌকাতে উঠাইবেন না। দেখেন ঘোষণাটা কি? ও নবী, আপনি নৌকা বানান, ও নবী আপনি নৌকা বানান, আমার তত্ত্বাবধানে নৌকা বানান, তবে খবরদার, কিছুক্ষণ পরে আযাব আসবে, কিছুক্ষণ পরে আমার গজব আসবে। ইতিমধ্যে যারা আপনার দাওয়াতি কাজে সাড়া দিয়েছে, এরা ছাড়া আর একজনকেও আপনি আপনার নৌকাতে উঠাইবেন না। এরপরে আসেন আল্লাহ কি বলেন, ওয়ায়াসনাউল ফুলকা। কিছুক্ষণ আগে আল্লাহ বলছেন নৌকা বানান, আর এখানে আল্লাহ মোজারের সিগে ব্যবহার করলেন ওয়ায়াসনাউল ফুলকা, নৌকা বানানোর কাজ শুরু হয়ে গেল, শুরু হয়ে গেল কাজ। ওকুল্লামা মাররা আলাইহি মালাউম মিন কওমি। নূহ নবী যখন নৌকা বানায়, সম্মানিত লাকসামবাসী আপনারা একটু কান লাগান, নূহ নবী যখন নৌকা বানায়, বানানোর সময় গ্রামের সর্দার, মাতবর, নাড়া দুষ্ট প্রকৃতির লোকেরা নূহ নবীকে উত্ত্যক্ত করে, নূহ নবীকে ডিস্টার্ব করে। ও নবী, তুমি কি পাগল হয়ে গেছো নাকি? এই গ্রীষ্মের ভিতরে, এই হট টেম্পারেচারের ভিতরে, প্রচন্ড গরমের ভিতরে তুমি নৌকা বানাচ্ছ। নুহু তুমি পাগল, তোমার খোদাও পাগল, বলে নাউজুবিল্লাহ। আচ্ছা, গ্রীষ্মকালে খরার ভিতরে কোনো পানি নাই, কেউ যদি নৌকা বানায় আর বলে আল্লাহ তোমাদেরকে আযাব দিবে, আল্লাহ তোমাদেরকে আযাব দিবে, সবাই নৌকা বানাও, সবাই এক কালেমার উপর চলে আসো, আল্লাহকে বিশ্বাস করো, তারা পাগল কইতো না?
এই নূহ নবীকে কেউ বিশ্বাস করে নাই তার কওমের ভিতরে। 950 বছর দাওয়াত দিয়ে সামান্য কয়েকজন মানুষকে ইসলামের ছায়াতলে আনতে পেরেছেন। ইতিমধ্যে আল্লাহর নির্দেশে নৌকা বানানোর কাজ শুরু করলেন। নৌকা যখন বানায়, গ্রামের সর্দার মাতবার বিভিন্ন দুষ্ট প্রকৃতির লোকেরা নূহ নবীকে ডিস্টার্ব করে, বলে, নূহ তুমি পাগল হয়ে গেছো, বৃষ্টি নাই, পানি নাই, বন্যা নাই, এই নৌকা বানিয়ে তুমি কি করবা? এরপরে আসেন আল্লাহ রাব্বুল আলামিন কি বলেন, মালাউম মিন কওমিহি সাখিরু মিনহু ক্বালা ইন তাসখারু। নূহ নবী বললেন, তোমরা আমাকে যেভাবে উপহাস করতেছো, আমাকে লজ্জা দিচ্ছ, শুনে রাখো, শুনে রাখো, যেভাবে তোমরা আমাকে লজ্জা দিচ্ছ, ফা ইন্না নাসখারু মিনকুম কামা তাসখারুন, ঠিক তেমনি ভাবে কিছুক্ষণ পর আমিও তোমাদেরকে লজ্জা দিব। কারণ নূহ নবীর কাছে আল্লাহ ওহী নাজিল করে দিয়েছেন যে কিছুক্ষণ পরে তোমার পুরো জাতি সহ বন্যা দিয়ে পুরো জাতি সহ আমি ডুবিয়ে দিব। এজন্য নূহ নবী বলছেন যে তোমরা যেভাবে আমাকে উপহাস করেছো, কিছুক্ষণ পর আমিও তোমাদেরকে এভাবে লজ্জা দিব, উপহাস করব। ক্বালা ইন তাসখারু মিন্না ফাইন্না নাসখারু মিনকুম কামা তাসখারুন। ও আমার কওম, ও আমার সমাজের লোকেরা, আমাকে বিশ্বাস করো নাই, আমার কথা শোনো নাই, কিছুক্ষণ পরেই তোমরা বুঝতে পারবে আল্লাহর আযাব, আল্লাহর ধরা কত শক্ত ধরা। ফাসাউফা তা'লামুন, ফাসাউফা তা'লামুন মান ইয়াতিহি আযাবুন ইউখজিহি ওয়া ইয়াহিল্লু আলাইহি আযাবুন মুকিম। অচিরেই তোমরা বুঝতে পারবে আল্লাহর আযাব কার উপরে আসে। আমার উপরে আযাব আসবে না, আমার উপরে কোনো বিপদ আসবে না। যারা আমার 950 বছর কালেমার দাওয়াতের বিরোধিতা করেছ, যারা আমার 950 বছর এক আল্লাহর তাওহীদের একত্ববাদের রিসালাতের দাওয়াতকে তোমরা যারা অস্বীকার করেছো, ফাসাউফা তা'লামুন, অতি শীঘ্রই তোমরা বুঝবে আল্লাহর আযাব কত কঠিন। এরপরে দেখেন, হাত্তা ইযা জাআ আমরুনা ওয়া ফারাত তান্নুর। বলি আল্লাহু আকবার। অতঃপর হাত্তা, অতঃপর ইদা জা, চলে আসলো আমরুনা, আল্লাহর আদেশ, আমরুনা আল্লাহর আদেশ, ফারাত তান্নুর, আল্লাহর আদেশে যখন ভূমি থেকে ভূমি ভেদ করে পানি উঠা শুরু করলো, প্রচন্ড গরমের ভিতরে গ্রীষ্মকালীন সময়, আল্লাহ রাব্বুল আলামিনের আদেশ। আল্লাহ এখানে আমরুনা শব্দটা ব্যবহার করেছেন। আমরুনা মানে আমি আল্লাহর আদেশে, আমি আল্লাহর ভূমি থেকে পানি উঠা শুরু করলো, আসমান থেকে পানি আসলো, চতুর্দিক থেকে পানি আসলো। নূহ নবীর পুরো সমাজ ব্যবস্থা, নূহ নবীর পুরা কওমকে ভাসিয়ে দিল, ভাসিয়ে দিচ্ছে এমন অবস্থা, পানি শুধু বাড়ে আর বাড়ে। এখন বলেন তো, যখন পানি বাড়ে, যখন বন্যা হয়, তখন কি মানুষের ট্রেন বিমান দরকার নাকি নৌকা দরকার? আরো জোরে বলেন কি দরকার? আল্লাহ আগেই বলেছেন ওয়াসনাইল ফুলক, ও নবী আপনি একটা নৌকা বানান, কারণ আমি কিছুক্ষণ পরে আপনার জাতিকে আমি বন্যা দিয়ে প্লাবন দিয়ে ধ্বংস করব। তবে মনে রাখবেন, যারা আপনার দাওয়াত গ্রহণ করেছে এদেরকে ছাড়া একজনকেও আপনি আপনার নৌকাতে উঠাইবেন না। আল্লাহ এদেরকে জালেম বলেছেন, যারা যুগ যুগ থেকে ইসলামের বিরোধিতা করেছেন, যুগ যুগ থেকে যারা নবী রাসূলের কালেমার দাওয়াতকে, আল্লাহর একক দাওয়াতকে যারা যুগ যুগ থেকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়েছেন, আল্লাহ এদেরকে শুধু একটা শব্দ ব্যবহার করেছেন, জালিম। একটা শব্দই এনাফ ওদের জন্য। আর আল্লাহ এটা বলেও দিয়েছেন যে আল্লাহ রাব্বুল আলামিন জালিমদেরকে কখনো হেদায়েত দেন না। আল্লাহ রাব্বুল আলামিন জালিমদেরকে কখনো হেদায়েত দেন না। আল্লাহ রাব্বুল আলামিন নূহ নবীকে বলে দিয়েছেন, নবী আপনি নৌকা বানাবেন আমার তত্ত্বাবধানে, খবরদার আপনি একজন জালিমকেও আপনি নৌকাতে উঠাতে পারবেন না। যারা আপনার দাওয়াতি কাজের বিরোধিতা করেছিল এদেরকে আমি প্লাবন দিয়ে ধ্বংস করে দিব। এটা আল্লাহ, আমি আল্লাহর আদেশ, এটা আমার আল্লাহর আদেশ। আপনি কোনো মায়া কোনো মমতা এদের সাথে দেখাবেন না। ওয়াল্লাহু লা ইয়াহদিল কওমাজ জালিমিন, ওয়াল্লাহু লা ইয়াহদিল কওমাজ জালিমিন। ওয়াল্লাহ, আমি আল্লাহ, লা ইয়াহদি, হেদায়েত আমি দেই না। লা ইয়াহদি মোজারের সিগা ব্যবহার করেছেন আল্লাহ, কেন? লা ইয়াহদি অর্থাৎ আল্লাহ জালেমদেরকে আগেও হেদায়েত দেয় নাই, ভবিষ্যতেও দিবে না। কওমাজ জালিমিন, যারা জালিমের সম্প্রদায়, আমি রব, আমি এদেরকে হেদায়েত দিব না। আমরা নামাজের ভিতরে বলি ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। আল্লাহ, আমরা আপনার কাছে পানা চাই, আপনার কাছে সাহায্য চাই। নামাজের ভিতরে আমরা আল্লাহর কাছে সাহায্য চাই, আল্লাহর কাছে পানা চাই। মসজিদ থেকে বের হয়ে আমরা নেতার রাজনীতি করি, সেকুলারিজমের রাজনীতি করি, ধর্ম নিরপেক্ষতায় আমরা বিশ্বাস করি। মসজিদ থেকে বের হয়ে আমরা মানুষের বানানো রাজনীতি করি। মসজিদ থেকে বের হয়ে আমরা এক আল্লাহর বিধানকে ভুলে যাই। অথচ কিছুক্ষণ আগেও আমি সালাতের ভিতরে বলেছি, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম। আল্লাহ, আপনি আমাকে সহজ সরল পথ দেখান। মসজিদের ভিতরে মুসলমান একরকম, মসজিদ থেকে বের হয়ে মুসলমান আরেক রকম, ঠিক নয় কি? আল্লাহ এদেরকে বলেছেন, আল্লাহু লা ইয়াহদিল কওমাজ জালিমিন। আমি জালিমদেরকে কখনো হেদায়েত দেব না, আগেও দেই নাই, ভবিষ্যতেও আমি এদেরকে হেদায়েত দেব না। আর নূহ নবীকেও বলেছেন, নবী খবরদার, জালিমদের পক্ষে কোনো মানবতা, কোনো মমতা, কোনো সহনশীল আচরণ আপনি দেখাবেন না। শুধুমাত্র আপনার কালেমার দাওয়াত যারা গ্রহণ করেছে এদের ছাড়া একজনকেও আপনি নৌকাতে উঠাবেন না। এরপরে আসেন আল্লাহ কি বলেন, আযাব কিন্তু শুরু হয়ে গেছে। মাইক অপারেটর কই?
এই কই অপারেটর কই?
একটু সাউন্ড ঠিক করে দেন।
অপারেটর।
মাইক অপারেটর তো এখানে বসে থাকবে, ও কি দোকানে গেছে নাকি কেনাকাটা করার জন্য? এখন তো আবার ওয়াজ ও দোয়ানের মাহফিল, ওয়াজও আগে হয়তো ওয়াজ ও দোয়ার মাহফিল, কি হইতো এনে কি তাই নাকি ওয়াজ ও দোয়ার মাহফিল, কিন্তু একটু সামনে গেলে দেখবেন ওয়াজ ও দোয়ানের মাহফিল। ওয়াজ ও মানুষ হিয়ানে কম না বেশি কম তো? আহা, কি জবাব দিবা মুসলমান, কি জবাব দিবা বলো? আজ এখানে যদি কোনো রাজনৈতিক দলের নেতা আসতো, রাজনৈতিক দলের যদি কোনো নেতা আসতো, এদের সাইমসে আরো বেশি হতো, ঠিক নয় কি? মুসলমান তুমি কাকে ভালোবাসো? মানুষ দিন দিন আল্লাহর বিধান থেকে দূরে সরে যাচ্ছে। এখানে কি কোনো রাজনৈতিক আলোচনা হচ্ছে? তাহলে মানুষ আল্লাহর বিধান থেকে কেন দূরে সরে যাচ্ছে? কি জবাব দেবে মানুষ বলেন? আজকে ভূমিকম্প কয়বার হয়েছে কে বলতে পারবেন? আজকে দুইবার নিয়ে হয়েছে ভূমিকম্প, আজকে তিনবার হয়েছে। একই দিনে তিনবার ভূমিকম্প, এটা রেকর্ড। আর ভূমিকম্প কেন হয়? শ্রদ্ধেয় ওস্তাদজি আছেন, ভূমিকম্প কেন হয়? বিমা কাসাবাত আইদিন নার, আইদিন নাস, বিমা কাসাবাত আইদিন নাস। মানুষ যখন পাপ করে, মানুষের হাতের কর্মের ফল আল্লাহ তখন ইজা জুলজিলাতিল আরদু আল্লাহ তখন ভূমিকে কাঁপিয়ে দেয়, আল্লাহ তখন আযাব দিয়ে মানুষদেরকে ধরে। মুসলমান, তুমি এখনো বোঝো নাই আল্লাহর বিধান কি। আল্লাহর বিধান থেকে দূরে সরে নিজের বানানো মতবাদ, নিজের বানানো ইচ্ছায় নিজের মন গড়া জীবনে চলেছিলেন নমরুদ, আল্লাহ তাকে ল্যাংড়া মশা দিয়ে ধ্বংস করেছেন। নিজের সিদ্ধান্তে চলেছিলেন ফেরাউন, আল্লাহ তাকে সাগরের মাঝখানে ডুবিয়ে দিয়েছেন। নিজের সিদ্ধান্তে চলেছেন বাদশাহ আবরাহা, কাবাঘর ধ্বংস করার জন্য গেছিলেন হাতির পাল নিয়ে। আল্লাহ বলছেন, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল, তোমরা কি দেখো নাই আমি বাদশাহ আব্রাহারের হস্তি বাহিনীকে আমি কিভাবে মাটির সাথে ধূলিসাৎ করে দিয়েছি? যারা দুনিয়ার পিছনে ঘুরবে, যারা নেতার রাজনীতি করবে, যারা ধর্ম নিরপেক্ষতায় বিশ্বাস করবে, যারা আল্লাহর বিধানকে বৃদ্ধাঙ্গুলি দেখাবে, যারা আল্লাহর বিধান থেকে দূরে সরে যাবে, দুনিয়ার মহব্বতকে সে আঁকড়ে ধরবে, সম্পদ সন্তান দুনিয়ার মহব্বত মায়াকে যে আঁকড়ে ধরবে, তার অবস্থা নমরুদ, ফেরাউন, বাদশাহ আব্রাহারের মতো হবে। মুসলমান, তুমি লিখে রাখো, ঠিক নয় কি? মৃত্যুর সময় কালেমা নসিব হবে না। আজকে যে সূরাটার তাফসীর করছি, নূহ নবীর কওমের তাফসীর, আপনারা আমি এই অল্প সময় বুঝাতে পারবো না কি অবস্থাটা হয়েছে ওদের। শুধু আল্লাহ পানি বাড়াই দিছেন, আর কিচ্ছু করেন নাই। আল্লাহ এদেরকে ঘুষিও দেয় নাই, লাঠিও দেয় নাই, আল্লাহ এদেরকে শুট করেন নাই, এদেরকে কামান নিক্ষেপ করেন নাই। আল্লাহ শুধু অর্ডার করছেন যে হে ভূমি, তোমাকে আমি অর্ডার করলাম, আমরুনা, আমার আদেশ, তুমি ভূমি ভেদ করে পানি তুমি উপরে ওঠো, এই নূহ নবীর কওমকে তুমি ধ্বংস করে দাও। শুধু পানি যদি নূহ নবীর কওমকে ধ্বংস করতে পারে, ও এলাইস গ্রামের মুসল্লিগণ, তুমি আজ দোকানে ঘোরো, তুমি বাহিরে আনন্দ করো, তুমি বাহিরে মজা করো, নূহ নবীর কওমকে আল্লাহ যেভাবে প্লাবন দিয়ে ধ্বংস করছেন, এই ভূমিকম্প দিয়েও এলাইস গ্রামের যারা আল্লাহকে বৃদ্ধাঙ্গুলি দেখায়, তোমাদেরকে আল্লাহ ধরতে পারেন, পারেন না? সে আল্লাহ এখনো আছে না নাই? কোন রং পাইছো তুমি বলো মুসলমান? কোন রঙে তুমি ঘোরো? কোন রঙে তুমি ঘোরো? তুমি কি সার্টিফিকেট পাইছো? আল্লাহর সাথে তোমার কন্টাক্ট হয়েছে? আল্লাহর সাথে কোনো যোগাযোগ হয়েছে যে তোমার আল্লাহ জান্নাতের টিকিট দিবে? এখনো তুমি নামাজ পড়ো না। আর কত ফজরের নামাজকে হত্যা করলে তোমার পেট ভরবে যুবক? আমাকে বলো।
আর কত জোহরের নামাজের গলায় ছুরি দিলে তোমার পেট ভরবে? আর কত আসর মাগরিব এশা, আর কত তাফসীর মাহফিল গুলার সমালোচনা করলে, বৃদ্ধাঙ্গুলি দেখালে তোমার পেট ভরবে? যুবক, তুমি আমাকে বলো যে হুজুর আমি আর এতটুকু পরিমাণ গুনাহ করব, আমি আর এতটুকু পরিমাণ গুনাহ করব, আমি আর করব না। আমাকে বলো যে আমি এতটুকু পরিমাণ গুনাহ করব হুজুর, আর করব না। চারোদিকে আযাব ঘনিয়ে আসতেছে। তিনটা ভূমিকম্প আজকে একদিন। আল্লাহ আমাদেরকে কি বুঝাইলেন, কি বুঝাইলেন আল্লাহ? মৃত্যুর সময় কালিমা নসিব হবে না। আমি বলে গেলাম, আপনারা লিখে রাখেন, যারা তার নির্দিষ্ট হায়াতকে আল্লাহর সাথে ওয়াকফ করে নাই, যারা নির্দিষ্ট হায়াতকে এই কোরআনের বিরোধিতায় কাজে লাগিয়েছে, যারা আল্লাহর দেওয়া হায়াতকে এই কোরআনের বিরোধিতা করেছিল, তাফসীর মাহফিলগুলোর বিরোধিতা করেছে, মাহফিলে আসে নাই, রঙ্গ তামাশায় কাটিয়েছে, উকসুম বিল্লাহ, উকসুম বিল্লাহ, আমার এই হাত পবিত্র কাবায়, পবিত্র মক্কায় গেছে। যাদের জীবন আল্লাহর বিধান থেকে দূরে, মৃত্যুর সময় ওদের কালেমা নসিব হবে না। এদের মৃত্যুর সময় কালেমা নসিব হবে না। এরা আল্লাহকে বলবে, রব্বানা আখরিজনা, হে আল্লাহ আমাদেরকে আরেকটা সুযোগ দেন, আমাদেরকে আরো একটা সুযোগ দেন, আমাদেরকে আরো একটা সুযোগ দেন। আল্লাহ বলবেন কাল্লা, কখনো না। আলাম ইয়াতিকুম রাসূলুম মিনকুম, তোমাদের কাছে কি কোনো নবী রাসূল যায় নাই? তোমাদের গ্রামে কি কোনো তাফসীর মাহফিল হয় নাই? তোমাদেরকে আর কোনো সুযোগ, অপরচুনিটি দেওয়া হবে না। জাহান্নামের ফেরেশতাদেরকে বলবেন, এদেরকে ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা যুমারা, এদের পায়ের ভিতরে শিকল বাঁধো, এদেরকে জাহান্নামের দিকে নিয়ে যাও। এরা জাহান্নামে যেতে চাইবে না। গরুকে যখন বাজারে উঠানো হয়, গরুকে গৃহস্থ টান দেয় আর গরু পা দিয়ে খামতি মেরে থাকে। ঠিক মানুষদেরকে জাহান্নামে নেওয়ার জন্য জাহান্নামের ফেরেশতারা পায়ের ভিতরে শিকল বাঁধবে। জাহান্নামীরা যেতে চাইবে না, টেনে টেনে এদেরকে জাহান্নামে নেওয়া হবে। জাহান্নামীদেরকে প্রশ্ন করা হবে, ও জাহান্নামীরা, তোমরা কেন জাহান্নামে এসেছো? তোমাদের এই হাল কেন? দেখো তোমার ভাই জান্নাতে, দেখো দেখো তোমার ভাই জান্নাতে আছে, দেখো তোমার ওস্তাদ জান্নাতে, তোমার সহপাঠী একজন জান্নাতে, তুমি কেন জাহান্নামে? জাহান্নামীরা এক সুরে বলবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা দুনিয়াতে নামাজে ছিলাম না। আফসোস, আমরা দুনিয়াতে কোরআনের বিরোধিতা করেছি, আমরা দুনিয়াতে নেতার রাজনীতি করেছি, আমরা দুনিয়াতে ইমাম, মুয়াজ্জিন, আলেমদের সমালোচনা করেছি, ইচ্ছাকৃতভাবে নামাজ ত্যাগ করেছি, হজ যাকাতকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়েছি, হাজারো মিথ্যা কথা বলেছি, মিথ্যা মামলা দিয়ে অন্যকে ফাঁসিয়ে দিয়েছি। এজন্য আজকে আমাদের জাহান্নামে যাওয়ার কারণ। প্রিয় মুসল্লিগণ, আসুন দেখি আল্লাহ রাব্বুল আলামিন পরবর্তী আয়াতে কি বলেন। وقال اركبوا فيها بسم الله مجريها ومرساها إن ربي لغفور رحيم। বলি সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কিছুক্ষণ আগে আল্লাহ রাব্বুল আলামিন নূহ নবীকে বললেন, ও নবী আপনি নৌকা বানান। নৌকা বানানোর পরে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, অকাল আরকাবু, আপনি নৌকাতে আহরণ করেন। অকাল আরকাবু ফিহা, আপনি নৌকাতে আহরণ করেন। বিসমিল্লাহি মাজরিহা, আল্লাহর নাম নিয়ে এই নৌকা চালানো শুরু করেন। বলি সুবহানাল্লাহ। বিসমিল্লাহি মাজরিহা ওয়া মুরসাহা ইন্না রাব্বি লাগফুরুর রহিম। ওগো নবী নূহ, আমি আপনাকে বলেছিলাম আপনি নৌকা বানান, যারা কালেমার দাওয়াত গ্রহণ করেছিল এদেরকে নৌকাতে উঠান, আর যারা আপনার 950 বছরের হায়াতের বিরোধিতা করেছিল, ইসলামের বিরোধিতা করেছিল, কালেমার দাওয়াতকে প্রত্যাখ্যান করেছিল, খবরদার ওরা জালেম, একজন জালেমকেও আপনি আপনার নৌকাতে উঠাইবেন না। এরপরে আসেন, ওয়াহিয়া তাজরি বিহিম ফি মাউজিন কাল জিবাল, অতঃপর নৌকাটা আল্লাহর নাম নিয়ে চলা শুরু করলো কাল জিবাল, পাহাড় তরঙ্গ ভেদ করে নৌকাটা যখন চলন্ত অবস্থায় চলা শুরু হলো, ওয়াহিয়া কাল জিবাল ওয়াহিয়া তাজরি বিহিম ফি মাউজিন কাল জিবাল ওয়া নাদা নূহ ইবনাহু, নূহের একটা সন্তান ছিল, ছোট ছেলে, ওর নাম কেনান। নূহ নবীর একটা ছোট সন্তান ছিল কেনান। বাবার দাওয়াতের ভিতরে সে বৃদ্ধাঙ্গুলি দেখিয়েছে। বাবার ইসলামের দাওয়াতের ভিতরে 80 জন মানুষ ইসলাম গ্রহণ করেছিল, কিন্তু নিজের ছোট ছেলে ইসলাম গ্রহণ করেন নাই। যখন আল্লাহর আযাব শুরু হয়ে গেল, নূহ নবী তার সন্তানকে ডাক দিলেন, ওয়ানাদাহু ইবনাহু, ইরকাব মাআনা, আমাদের সাথে ওঠো, আমাদের সাথে চলো, আজকে আল্লাহর ধরা থেকে কেউ বাঁচতে পারবে না। সন্তান বাবাকে বলেন, সন্তান আব্বাকে বললেন, ও বাবা, যখন পানি এসে যাবে, পানি যখন এসে যাবে আমি পাহাড়ের উপরে উঠে যাব, আমি পাহাড়ের উপরে উঠে যাব, আমাকে আযাব ধরতে পারবে না। নূহ নবী বললেন, ও সন্তান, তোমার ভুল ধারণা, আজকে আল্লাহর আযাব থেকে কেউ বাঁচতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিনের আযাব আজকে সবাই পাকড়াও হবে। তুমি আমার সন্তান, আমি সন্তান দেখে তোমাকে বললাম তুমি ওঠো, ওয়াল্লাহি আল্লাহর আযাব থেকে আজকে কেউ বাঁচতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন ইতিপূর্বে ঘোষণা করে দিয়েছেন, একজন জালিমকেও আপনি নৌকাতে উঠাইবেন না। এভাবে তার নূহ নবীর নৌকাটা চলতে লাগলো। চলতে চলতে আর্মেনিয়ার সীমান্তে জুদি নামক পাহাড়ের সামনে ধাক্কা খেল। বর্তমান আপনি গুগল সার্চ দিলে দেখবেন এই নৌকাটার স্থান যেখানে ধাক্কা লেগেছে এটার অংশ বিশেষের একটা সমপরিমাণ জায়গা এখনো আর্মেনিয়া সীমান্তের, ইরাক এবং আর্মেনিয়া এই দুই জায়গার সীমান্তের মাঝখানে এই নৌকার স্থান এখনো আছে। আল্লাহু আকবার, এখনো আছে। তো আল্লাহর নিদর্শনগুলো কি মিথ্যা বলেন? আল্লাহ বলছেন, ওমান আসদাকু মিনাল্লাহি কিলা, আমি রবের চাইতে আর সত্যবাদী কে হতে পারে? আমি রবের চাইতে আর সত্যবাদী কে হতে পারে? আল্লাহ রাব্বুল আলামিন এ পৃথিবীতে সবচেয়ে বেশি ঘৃণা এবং অপছন্দ করেন এক শ্রেণীর মানুষ, তারা হচ্ছেন জালেম। তারা কি? যারা মানুষের উপরে জুলুম করে, যারা ধর্মের বিরোধিতা করে, এদেরকে আল্লাহ জালেম বলেছেন। আর আল্লাহ বলেছেন কনফিডেন্সের সাথে আল্লাহ বলেছেন, ওয়াল্লাহু লা ইয়াহদিল কওমাজ জালিমিন। ইয়াহদি, ইয়াহদি মানে আমি আল্লাহ এদেরকে আগেও হেদায়েত দেই নাই, ইয়াহদি ভবিষ্যতে এদেরকে আমি হেদায়েত দিব না। প্রিয় মুসল্লিগণ, আসুন লম্বা আলোচনা। আমার ভাই হযরত মাওলানা হানিফুল ইসলাম আমিনী, আমার বন্ধু মানুষ, চলে এসেছেন। এরপরে আরেকজন বক্তা আমাদের সুপরিচিত আব্দুল মালেক আশরাফি সাহেব। এই তাফসিরগুলো করতে গেলে মিনিমাম 3 ঘন্টা লাগবে ব্যাখ্যা বিশ্লেষণ করতে। তো আমার ভাই চলে এসেছেন, সময় কম, নির্ধারিত সময়ের আগে শেষ করতে হবে। এজন্য আমি কোন রকম আপনাদেরকে বুঝাইতে পারছি কিনা আমি জানি না, তো কোন রকম বুঝাইছি। মূল কথা হলো, আল্লাহর সাথে যারা, আল্লাহর বিধানের সাথে যারা বৃদ্ধাঙ্গুলি দেখাবে, আল্লাহর বিধানকে যারা অমান্য করবে, নবী রাসূলের বিরোধিতা যারা করবে, দিন থেকে যারা দূরে সরে যাবে, আল্লাহ রাব্বুল আলামিন এদেরকে একটা সময় ধরবেন। আপনি ইতিহাস দেখেন, এ পৃথিবীর যত জালেম ছিল আল্লাহ কাউকে ছাড় দেয় নাই। পৃথিবীর সবচেয়ে বড় প্রভাবশালী লোক ছিল ফেরাউন।
নমরুদ, বাদশাহ আব্রাহা, এই তিনজন মানুষকে আল্লাহ কিভাবে ধ্বংস করলেন দেখেন। আর আমরা তো এদের তুলনায় মানে মাসি। বাদশাহ আব্রাহা এবং ফেরাউন, নমরুদের তুলনায় আমরা কি মাসি। আল্লাহ আমাদেরকে ধরতে কি করবেন? নমরুদকে আল্লাহ ধ্বংস করছেন কিভাবে আপনারা সবাই জানেন, মশা দিয়ে। কি দিয়ে? তাও মশাটা কি পরিপূর্ণ ছিল? মশাটা কি সুস্থ ছিল? একটা ল্যাংড়া মশা দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন নমরুদকে ধরেছিলেন। নাসিকার ভিতর দিয়ে, নাকের ছিদ্র দিয়ে, ব্রেনের ভিতরে, নমরুদের ব্রেনের ভিতরে এই মশাটা চলে যায়। আর নমরুদকে মানুষের জুতা পিটা করে, নমরুদ নিজেও জুতা পিটায়, মানুষও জুতা পিটায়। আল্লাহর ধরা সত্য কিনা বলেন তো? বলেন তো, আল্লাহর ধরা সত্য কিনা বলেন তো? এজন্য আল্লাহ বলছেন যে ওমান আসদাকু মিনাল্লাহি কিলা, আমি রবের চাইতে আর কেউ সত্যবাদী নাই। আমি যা বলি তা সত্য। এ পৃথিবীর কোন জালেম, ইসলাম বিরোধী জালেমরা স্থায়ীভাবে কখনো তারা সফল হতে পারে নাই। একটা সময় আমি এদেরকে রাজত্ব দেই, শক্তি দেই। আমি যেভাবে নূহ নবীর কওমকে ধ্বংস করেছি, আমি যেভাবে সাদ আমুদ জাতিকে আমি ধ্বংস করেছি, আমি যেভাবে কওমে ফেরাউনকে ধ্বংস করেছি, আমি যেভাবে কওমে লূতকে ধ্বংস করেছি, ঠিক তেমনি ভাবে যারা নব্য জালেম হবে আমি এদেরকেও ধ্বংস করতে পারবো। কথা ঠিক নয় কি? প্রিয় মুসল্লিগণ, আমার এতক্ষণ আলোচনায় যদি কোনো আপনারা মনে কষ্ট পান, আমাকে আল্লাহর ওয়াস্তে ক্ষমা করবেন। আমি এত লম্বা সময়ের আলোচনা অল্প সময়ে বুঝাতে পেরেছি কিনা আমি জানি না। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। সকলে আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।